আসসালামু আলাইকুম। আমরা আবারও ঘুরতে ঘুরতে চলে এসেছি সে আমাদের যমুনা নদীর এক কর্নারে। এই পাশটাতে পুরোপুরি চর পড়ে গেছে। এই পাশটাতে দেখা যাচ্ছে যে ছোট বাচ্চারা ফুটবল খেলছে। তো এই পাড়টাকে সুন্দরভাবে ঘুরে দেখাবো যে পদ্মার অল্প একটু অংশ। যমুনার এক কর্নারে একেবারে চর পড়ে আছে। এই জায়গাটাতে কর্মসংস্থানের জায়গা করে নিয়েছে কিছু পরিশ্রমী দিনমজুর ভাইয়েরা। এখানে কংক্রিটের কিছু ব্লক তৈরি করা হয় এই পাশটাতে। তারই এক পাশে ডোজার দিয়ে বালি ভরাট করে নিচ্ছে, ডোজারের সাহায্যে বালি নিয়ে আসছে এবং সেগুলো সেল করছে আর কি। অনেক দূর থেকে ডোজার মেশিনের সাহায্যে বালির স্তূপ করে নিচ্ছে। সেই যমুনার এক পাড়ে যেখানে চর পড়ে আছে, এই চরের মাঝেই হাজারো মানুষের জীবিকা নির্বাহের জায়গা করে নিয়েছে। আমরা সামনে এগোতে এগোতে অনেক দূরেই চলে এসেছি। এই পাশটাতে দেখছি মানুষ অলরেডি পানি চলে এসেছে এবং মানুষ নৌকার সাহায্যে জীবিকা নির্বাহের তাগিদে নৌকা নিয়ে বেরিয়ে পড়েছে। পাশটাতে চারিদিকে শুধু পানি আর পানি। এই আমরা সামনে যে পথটাতে যাব, সামনেই আমাদের রাস্তার গন্তব্য শেষ। এরপর থেকে যমুনার মূল যে বড় চ্যানেলটা, সেটা সামনেই পথ দিয়ে গেছে। এই পাশটাতে ভাঙনের ফলে ভিতরে চলে গিয়েছে। এই তারপরে এই সুদূর পর্যন্ত যমুনার কূল বেয়ে চলে গেছে। এখানে মানুষ অনেকভাবেই জীবিকা নির্বাহ করছে। এর মধ্যে নৌকার সাহায্যেই মানুষ বেশি জীবিকা নির্বাহ করছে। এখানে প্রায় অনেক মানুষই ঘুরতে আসে। তো এই জায়গাটা পরিদর্শন করলাম এবং এই জায়গাটাতে সবচাইতে স্পেশালিটি হলো যে গোলামের হোটেল, অনেক মজার একটা খাবার তৈরি হয় সেখানে, যে একেবারে নদীর মাছ, টাটকা মাছ দিয়ে আমরা খাবার খেলাম দুপুরে অনেক মজা করে। সকলে মাঝে মধ্যে কিছু সময় বাইর করে নেবেন শত ব্যস্ততার মাঝেও। যে সময়টা নিজেকে দিলে আপনি নিজে থেকে ভালো থাকবেন। আর এই গোলামের হোটেলে খাবার জন্য আপনারা আসবেন, অনেক মজা পাবেন, যদি স্বল্প পরিসরে দেশীয় নদীর মাছ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।